তো গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা এখান থেকে শুরু করছি। তো দেখো, আজকে আর আমার লুকিংটা বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই জানাবে। আজকে যাচ্ছি একটা পাখির পার্কে। তো জায়গাটার নাম নারায়ণপুর। আর এটা গিয়েছিলাম একটা সরকার একটা ফার্ম হাউসে। তো দেখো, আমি সেগুলো ছোট ছোট পার্ট তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ছোট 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 পার্টগুলি অবশ্যই দেখে নিও। আর এটা ছিল আগরতলা এয়ারপোর্ট থেকে অনেকটাই দূরে, একদম বাংলাদেশ বর্ডারের সাথে। আমার বাড়ির থেকে কিন্তু অনেকটাই দূর, অনেকটাই দূর, প্রায় 3 ঘন্টার মতো রাস্তা। তো ওইখানে গিয়েছি। তো গিয়ে এইটার ভিডিও প্রায় দেখেছি, প্রায় দেখেছি। প্রায় ওই দিন যেহেতু আমি মামা বাড়ি গিয়েছিলাম, মামা বাড়ি গেলেই সব ভাই বোন একসাথে থাকলে আমাদের প্ল্যান হয় শুধু ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘোরাঘুরি। তো তার জন্য আমরা সবাই ভাবলাম যে না, সবাই না, আমার একটা মামাতো ভাই আর মামাতো বোন, আমরা মিলে আমি বলছি চলো যে ঘুরে যাই, জীবন একটাই, এখানে প্রচুর ঘুরতে হবে, পয়সা আজ নয় কাল আবার ইনকাম করে আবার নিয়ে আসবো, বাট এই সময়টাকে, এই জিনিসটাকে আমরা কোনোদিনও খুঁজে পাবো না। আর এটা ছিল একদম গ্রামের মধ্যে, একদম শান্ত একটা পরিবেশ, খুব মানে খুব ভালো লাগলো। আর এই রুমটার মধ্যে গিয়ে দেখো, পাখিগুলি না এরকম মানে শরীরের মধ্যে দিচ্ছে। আর এটা নেওয়ার মতো সাহস আমার ছিল না, আমার ভাইও নিয়েছে, বোনও নিয়েছে। আমি হাতে নিয়েও 3-4 বার আমি ফেলে টেলে দিয়েছি, ফটো মোটো এসব তুলতে পারিনি, তাও কষ্টে ভিডিও তো হয়নি, একটা ফটো মনে হয় লাস্টে হয়েছিল। যে আর তারপর এখানে ছিল সুন্দর একটা দোলনা, এই দোলনা দিয়ে প্রচুর রিলস আছে, তোমরা দেখে নিবা। এই দোলনা দিয়ে টুকটাক কিছু রিলস ফিলস তো মানে করলাম, তো এগুলিও তোমরা দেখে নিবে। আমি ছোট ছোট কয়েকটা ক্লিপ তোমাদের সাথে বন্ধুরা শেয়ার দিলাম। আর দোলনা চলতে তো আমার ভীষণই ভালো লাগে। আর দেখো ভাই, দেখো কিভাবে হাতে টাতে নিচে ভাইয়ের মাথায় ঘাড়ে, বাবা গো, এগুলি আমার দ্বারা অসম্ভব, এগুলি আমি পারবো না। তো সবাই বলছিল বড় ভিডিও বড় ভিডিও, অ্যাকচুয়ালি বড় ভিডিও দিতে আমার ভালো লাগে না, তো তার জন্য বড় ভিডিও আমি করি না, আমি ছোটো ছোটো ক্লিপসই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা পাখিটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটার মধ্যে আমার কিছু প্রিয় প্রিয় পাখি ছিল, টিয়া ছিল, যে টিয়া পাখি ওই এগুলিও ছিল ওই খাকার মানে খাঁচাটার মধ্যে। আর সাদাটার নাম ছিল কাকাতুয়া। আর এগুলি কালারিংগুলির নাম কি জানি না। আর এগুলি পিছনের মধ্যে এইভাবে মানে পুরো কিতি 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 কিতির মতো লাগছিল, মানে যেটা আমার ভীষণই ভয় লাগছিল। এই ভয়টার কারণে আমি এটা হাতে টাতে নিতে পারিনি, আমার দ্বারা অসম্ভব। হয়ে দেখো যাও আমি একটু হাতে নিয়ে ভাইয়ের হাতের থেকে নিতে চাইছিলাম, এটা এক্ষুনি এটা উড়াল দিয়ে এখান থেকে চলে যাবে, উড়ে চলে যাবে, দেখবে। ওই দেখো, যা আমি ভীষণই ভয় পাই, আমার এগুলি আমার মনে মানে এত সাহস নেই এগুলি ধরার মতো। তো তারপর বোন হাতে নিল, তো বোনকে একটু ক্যামেরা করে দিলাম, যে বলছি তুই হাতে নে, আমার দ্বারা সম্ভব না। তো বোন একটু হাতে নিল, বোনকে একটু ক্যামেরা করলাম। তো তারপর আমরা আবার দোল খেতে চলে আসলাম। আর পরিবেশটা ছিল একদম শান্ত। এটার মধ্যে না মাছেরও কিছু মানে আছে, মাছগুলো জাস্ট নতুন। তো লাস্টে আমাদের কিছু ফটো দিয়ে আমাদের ভিডিওটা একদম শেষ করে দিলাম। আজকের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আর হ্যাপি থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কিন্তু ফলো করে দিও।